আজকে আমি আপনাদেরকে দেখাবো, এই দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং আছে। এই ড্রয়িংটা মূলত কিচেনের, ঠিক আছে, মূলত কিচেনের। তা এখন আমি আপনাদেরকে দেখাই, এখানে এই ড্রয়িংয়ের অনুযায়ী কিন্তু আমরা যে ফিশগুলো আছে এই ফিশগুলো কিন্তু আমরা ফিটিং করবো। তো ড্রয়িংয়ের মধ্যে কিন্তু উল্লেখ করা নাই, এখানে ড্রয়িংয়ের মধ্যে উল্লেখ করা নাই যে কোন জায়গায় ফিশগুলো আছে, উল্লেখ করা নাই, ঠিক আছে। এখানে শুধু মার্কিং করা আছে, এই দেখেন এখানে মার্কিং করা আছে, এখানে মার্কিং করা আছে, এখানে মার্কিং করা আছে, ঠিক আছে। আর এখানে ফ্রিজ আছে, ফ্রিজের জন্য মার্কিং করা আছে, এই যে কালো দাগ আছে। আর এই পাশে এখানে আছে এই যে ফরেনের জন্য, যে গ্যাসের চুলার উপরে জন্য মার্কিং করা আছে, এখানে মার্কিং করা আছে, এখানে মার্কিং করা আছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা এখানে কাজগুলো কমপ্লিট করবো। তো সেম কাজগুলো কিন্তু আমরা এখানে করে রাখছি, এই দেখেন এখানে। তো এই হচ্ছে ড্রয়িংয়ের যে প্রথম অংশটা, এটা হচ্ছে ড্রয়িংয়ের প্রথম অংশটা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের বোর্ড দিতেছে চারটা, ঠিক আছে, লাইটের পয়েন্ট, এসির পয়েন্ট আর সুইচের পয়েন্ট, সবগুলো এখানে চারটা পয়েন্ট, ঠিক আছে। তো আমরা লাইটের পয়েন্টের জন্য এই যে পাইপগুলো এখানে দিব, এই যে দেখতেছেন এখানে কাটাকাটি করে রাখছি, এখানে এই পাশ দিয়ে সম্পূর্ণ কাটাকাটি করা আছে, এখানে ছোট একটা কাটা আছে, এখানে ফ্লেক্সিবল আসবো হ্যালোজিং লাইটের জন্য, ঠিক আছে। আর এই পাশে এই কোণার মধ্যে ফ্রিজ আছে, এই দেখতেছেন ফ্রিজটা, এটা হচ্ছে ফ্রিজ, ঠিক আছে। তো এ হচ্ছে ফ্রিজের পয়েন্ট, এখানে এখানে হচ্ছে সকেট, আর এই দুইটা হচ্ছে যে সকেট, ঠিক আছে। আর এটা হচ্ছে যে ফরেনের জন্য, ঠিক আছে। আর এটা গ্যাসের চুলার যেই এক্সস্ট ফ্যান আছে, এক্সস্ট ফ্যানের হাওয়ার জন্য এই পয়েন্টটা, ঠিক আছে এখানে। তো এখানে আছে আপনার পানি বাড়াদার জন্য, পানি ঠান্ডা করার জন্য। আর এই পাশে হচ্ছে যে একটা ছোট্ট একটা স্টোর রুম, এই স্টোর রুমের জন্য এখানে তিনটা ফিশ আছে। তো তিনটা ফিশের আমরা এখানে ফিটিং করবো। আর দেখাবো অবশ্যই আপনাদেরকে এখানে আমরা কিভাবে পাইপগুলো ফিটিং করি আর কিভাবে আমরা তারগুলো সম্পূর্ণ করি। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, তো আমরা কীভাবে কাজগুলো করি, কীভাবে পাইপগুলো ফিটিং করি। এখানেও কিন্তু চারটা পয়েন্ট আছে, এখানে হচ্ছে যে আপনার চারোটা সকেটের পয়েন্ট আর একটা হচ্ছে যে পানির হিটারের পয়েন্ট, ঠিক আছে। তো এখন আমরা কিন্তু এক হিটারের পয়েন্টের যে পাইপ আছে এইখান থেকে এই পাশে কিন্তু আমরা ট্রান্সফার করবো, ঠিক আছে। হিটারের পয়েন্টের যে তারটা আছে এখানে নিয়ে আসবো, আর সুইচটা থাকবো কিন্তু এখানে দুলাপের ভিতরে, এটা একটা দুলাপ হবে। অবশ্যই আপনাদেরকে এই কিচেন ফাইনাল হলে। তো এখন দেখেন কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ পাইপগুলো ফিটিং করছি।
তো আপনাদেরকে দেখাতে পারি নাই পাইপগুলো যে ফিটিং করছে, এলবাগুলো এই দেখেন এখানে কিন্তু আমাদের এলবাগুলো কমপ্লিট করা আছে। আর যে পাইপগুলো আছে এই হচ্ছে পাইপ, ঠিক আছে। তো এই পাইপগুলো কিন্তু আমরা এই দেখেন এখান পর্যন্ত নিয়ে আসছে, ঠিক আছে, এইখান পর্যন্ত বাস। এখন কি করবো, এখানে তারগুলো টানার পরে এখানে ফ্লেক্সিবল তার দিব, ফ্লেক্সিবল পাইপ দিব। ফ্লেক্সিবল পাইপ দিয়া আমরা কি করবো, তো এখন দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ পাইপগুলো কমপ্লিট করছি, পাইপগুলো তারপর এলবাগুলো কমপ্লিট করছি ড্রয়িং অনুযায়ী। তো এ হচ্ছে যে দুইটা পাইপ গেছে আমাদের, একটা ব্ল্যাক একটা হোয়াইট, ঠিক আছে। দুইটা পাইপ উপরে নিয়ে গেছি। আর এখানে যে পয়েন্টগুলো আছে, তো আমরা এই পয়েন্টগুলো ভাবছিলাম যে এখান থেকে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। তো সেজন্য কিন্তু এখানে কিন্তু জয়েন্ট আসবো, সেজন্য কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো সেজন্য আমরা কি করছি, এই পাইপগুলোরে আমরা সম্পূর্ণভাবে এখানে ফিটিং করছি। এই দেখেন এখানে ফিটিং করছি, এখানে কিন্তু সুন্দরভাবে দিছি, যেহেতু সিমেন্ট দিছি সেজন্য বোঝা যাচ্ছে না। তো এখান থেকে কিন্তু আমরা সুন্দরভাবে, এটা হচ্ছে মেন লাইন, এই হচ্ছে তবলন পাশে, এই হচ্ছে তবলনটা, ঠিক আছে। এই হচ্ছে থ্রি ফেসের একটা তবলন, ঠিক আছে, লাল হলুদ নীল। তো এখন আমরা যে থ্রি ফেস নিব, এখান থেকেই কিন্তু আমরা থ্রি ফেস মূলত নিয়ে যাবো, ঠিক আছে। তো এ হচ্ছে যে এখানে যে পাইপগুলো আছে, অনেকে বলতে পারেন ভাই এখানে তো অর্ধেক রাখা হয়েছে পাইপগুলো, কিন্তু তবলনে যায় নাই। হ্যাঁ আপনার কথা ঠিক, এখানে তবলনে যায় নাই। তো এখানে আমরা মূলত রাখছি এই জন্য পাইপগুলো থেকে তারগুলোর বাহির করবো। এখানে বাহির করার পরে ফ্লেক্সিবল পাইপ আছে, এই যে ফ্লেক্সিবল আছে, ফ্লেক্সিবলের মাধ্যমে কিন্তু আমরা এই যে দেখতেছেন তবলনের ছিদ্র, এই তবলনের ছিদ্র দিয়ে কিন্তু আমরা নিব, ঠিক আছে। তো যেহেতু এখান থেকে এখানে ব্যান করা সম্ভব না, এত ছোট ব্যান, সেই জন্য কিন্তু আমরা ফ্লেক্সিবল ইউজ করবো, এখান থেকে এখান পর্যন্ত ফ্লেক্সিবল ইউজ করবো। আর বাকি যে তারগুলো আছে এখানে আমরা 4 mm তার দিয়ে দিব, এখানে 4 মিলি, এখানে 4 মিলি। আর বাকি যে 6 mm আছে এখানে 6 mm তার দিব এই নিচে, তারপর উপরে এখানে 6 mm আসবো, ভিতরেও 6 mm যাবো। তারপর এই যে এখানে দেখতেছেন পানির লাইনের সাথে 4টা বক্স, এখানে কিন্তু আমরা 6 mm তার দিব। কিসের জন্য? এখানে একটা পানির হিটার বসবো পানি গরম করার জন্য। আর কিছু কাজ আছে এখানে মেশিন বসাইবো যে পানি আপনার প্লেট মিলেট ক্লিন করার জন্য, সেই জন্য এখানে ওটার জন্য আপনার কারেন্টের প্রয়োজন। তো এখন আমরা কীভাবে তারগুলো টানবো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। তো এখানে আপনাদেরকে ভিতরেও দেখাইনি একটু, এই দেখছেন ভিতরে কিন্তু আমাদের পয়েন্ট আছে, এই পাশে এই দেখছেন এই পাশে আমাদের পয়েন্ট আছে, এই পাশে পয়েন্ট আছে, ঠিক আছে। তো হচ্ছে যে আমাদের সম্পূর্ণ পয়েন্টগুলো, এটা কিন্তু মেইন লাইন আমাদের, এই দেখছেন মেইন লাইনটা কিন্তু সোজা তবলনে গেছে। তো ওইখান থেকে মেইন লাইন কিন্তু আরেকটা এখানে আসছে, ঠিক আছে, এই বক্সের মধ্যে, এই বক্সের থেকে কিন্তু ট্রান্সফার হইব উপরে, এখানেও কিন্তু সকেট হইব, ঠিক আছে। আর যে পুরানো সকেটগুলো আছে এগুলো ক্যান্সেল হয়ে যাবে, এই পাশেগুলো ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এখন ইনশাল্লাহ আপনাদেরকে তারগুলো টানবো আজকে। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে। তো এখন কিন্তু এই দেখেন আমরা তার টানবো। তো এই পাইপের মধ্যে পুরনো তার ছিল, ওই তারের মধ্যে কিন্তু আমরা এখন নতুন তার কিন্তু বাইন্ধে দিতেছি। এই যে কালাম ভাই, ওইখানে ওই বোর্ডের মধ্যে কিন্তু তারগুলো বাহির করব, ঠিক আছে। এই দেখেন, তো এখন এই দেখছেন কালাম ভাই ওই পাশ দিয়ে বাহির করবো তার। হ্যাঁ এই দেখেন, তো এই তার কিন্তু তবলনে যাইব। হ্যাঁ এই দেখতেছেন আমাদের স্পেয়ার তার এখানে রাখা আছে অনেক বেশি। তো এই তারটা কিন্তু আমাদের তবলনে যাইব, তবলনে যাওয়ার পর কানেকশন হবে। আর এই যে এখানে তার দেখতেছেন 6 মিলি আছে, ঠিক আছে, 6 মিলি আর 4 মিলি। 4 মিলি হচ্ছে যে সকেটের জন্য, আর 6 মিলি হচ্ছে যে এখানে পানির হিটারের জন্য। তো পানির হিটারের জন্য কিন্তু লাজিম আপনাদের 6 mm রাখতে হবে, নয়তো কিন্তু আপনাদের সমস্যা হইতে পারে। তো এইভাবে আমরা একে একে করে প্রত্যেকটা তার আছে, এখন প্রত্যেকটা তার কিন্তু আমরা অবশ্যই টানার চেষ্টা করবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন তো আমরা কীভাবে কাজ করি। তো এখন দেখেন আমরা বোর্ডের মধ্যে কিন্তু তারগুলো সুন্দরভাবে সেটিং করে নিছি। আর এই পাশে যে পাইপটা দিয়ে, এই যে পাইপটা দেখতেছেন, এই পাইপটা দিয়ে কিন্তু আমরা এখানে যে পানির হিটার বসবে এখানে, ঠিক আছে। তো সেজন্য হিটারের কাছাকাছি তারটা নিয়ে রাখছি, যেহেতু তার যাতে পরবর্তীতে লুপিং করা না লাগে কাছাকাছি, সেজন্য এখানে রাখছি। আর এখানে যখন আমরা সুইচ বসাবো, এখানে মাঝখানে কাটবো, কাটার পরে কিন্তু আমরা 45 এম্পিয়ারের একটা সুইচ বসাবো এখানে। আর এখানে যেই ফিসগুলো আছে বা সকেটগুলো আছে, এটি 13 এম্পিয়ারের সকেট বসবো। তো এখন বাকি তারগুলো আপনাদেরকে টাইনা দেখাই আমরা। এই পাশে বাকি আছে, এখানে পুরাটাই বাকি আছে এখন।
তো এই দেখেন কালাম ভাই এখন সুস্তা ডালতেছে, এই পাশে ডালবো, আর এই পাশে যে তবলন আছে তবলনের পাশে গিয়ে বাহির হইবে, ঠিক আছে। তো এখন আমরা ওই পাশে যাই, দেখি যে তারটা বাহির হয় কিনা। তো তারটা আমাদের মূলত আসবো এখানে, ঠিক আছে। ওই পাশ থেকে কালাম ভাই তার দিতেছে, এই পাশে আসবো। আর এখান থেকে কিন্তু আমরা মূলত যে তারটা আছে এই 6 মিলি তারগুলা, এই 6 মিলি তারগুলো আমরা মূলত এখান থেকে দিমু, পুশিং করবো। এই দেখেন আমাদের সুস্তাটা চলে আসছে, এই দেখেন সুস্তা চলে আসছে। তো এখন কিন্তু আমরা এখান থেকে তার বাইন্দা দিব ওই পাশ পর্যন্ত, ঠিক আছে। তো এখন দেখেন এই সুস্তার মধ্যে কিন্তু আমরা তার বাইন্দা নিছি 6 mm এর তার। তো এখন ওই পাশে যাইব, এই যে কালাম ভাই টানতেছে ওই পাশে, ঠিক আছে। এইখান থেকে তো একটা মিনিট, এইখানে তার প্যাচ লেগে গেছে, তারটা প্যাচটা খুললে নেই, হ্যাঁ তার প্যাচ খুলে গেছে, এখন তারটা টানতেছে। এই হচ্ছে যে তার ওই পাশে যাইতেছে, এই যে কালাম ভাই টানতেছে তার, এই দেখেন তার মাথা কিন্তু বাইর হয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের যতগুলো তার আছে ওই পাশে নিয়ে যাবেন, এই যে যথেষ্ট। তো এই দেখেন আমাদের তার কিন্তু কমপ্লিট হয়েছে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত। তো এই যে হয়েছে তার, এই দেখতেছেন তার কিন্তু এইখান থেকে এখন ওই পাশে যাইবো, ঠিক আছে। এই যে কালাম ভাই এখান থেকে তার দিতেছে, তার এখান থেকে কিন্তু এখানে আসবো। এখানে শব্দ শুনতেছেন, তার আসতেছে, এই যে তার চলে আসে, ঠিক আছে। এই যে তার ওইখানে বাস করে দিব, এখানে যে মেইন তারটা এখানেরটা এখানে চলে আইব। এসে কমপ্লিট শেষ, এখানে তার এখানে, আর ওইখানে যে তার আছে ওইটি তবলনে চলে যাবে, ঠিক আছে। এই দেখেন এই পাশ থেকেও কিন্তু কালাম ভাই ডালবো, তো ওই পাশে কিন্তু সুস্থ বাহির হবে, ঠিক আছে। তো এই পাশে আমরা আসি, যেহেতু এই পাশে সুস্থটা আসবো, এই যে হ্যাঁ দেন, এই দেখেন এখান এই পাশে কিন্তু এখন সুস্থ চলে আইছে, এই দেখেন। তো এখন কিন্তু আমরা এখানে কি করবো, এখানে দুইটা 4 মিলি, দুইটা 4 মিলি আর দুইটা 6 মিলি, ঠিক আছে। দুইটা 4 মিলি, দুইটা 6 মিলি ওই পাশে যাইবো, ঠিক আছে। তো এখন আমরা 4 মিলি 6 মিলি তারগুলো বাইন্ধে দেই। হয়েছে কালাম ভাই এখন তার টানবো, এই যে সুস্তাটা তার কিন্তু বান্দা কমপ্লিট হয়েছে আমাদের। তো এখন এই যে সুস্তা দেয়া এখন ওইখানে যাইবো, ঠিক আছে। এই যে কালাম ভাই ওইখানে তার টানতেছে, তো ওই দেখতেছেন ওইখানে টানতেছে এখন তার, এই যে দেখতেছেন।
পর্যন্ত কমপ্লিট আসছে, ঠিক আছে। তো এখন কিন্তু আমরা যে তারগুলো আছে 6 mm এর তারগুলা, 6 mm এর তারগুলো এই যে ভিতর দিয়া, এই পাইপের ভিতর দিয়ে ভিতরে যাবো, ঠিক আছে। এই দেখেন এখান থেকে কিন্তু তার দিতেছে, এখানে কিন্তু তারটা এই পাশে আসবো, ঠিক আছে। এই দেখেন চলে এসেছে তার, এই এসেছে তার আমাদের। দেখেন সুইচ বোর্ডের আমরা পাওয়ার দিতেছি, সুইচ বোর্ডের পাওয়ার আর এসির পাওয়ার এখানে আসবো। এখন তবলনের পাশ থেকে, তো এখন আমরা পাওয়ার দিব এই পাশে, ঠিক আছে। তো দেখি কালাম ভাই তারটা ঢুকাই দিচ্ছে, এই পাশে আসবো। এই যে পাইপ আছে, এই পাইপের মাধ্যমে কিন্তু আমরা তারটা এখানে নিয়ে আসবো। পরবর্তীতে কোনো সমস্যা হইলে যাতে ঠিকভাবে কাজ করতে পারে সেজন্য কিন্তু আমরা নতুন করে পাইপ ওয়ারিং করছি এখানে। এই দেখেন চলে আসছে, ঠিক আছে। এখন আমরা এখানে একটা 6 মিলি, দুইটা 4 মিলি তার দিব। তো এই দেখেন এখন কিন্তু আমরা এখানে সুস্তাটা বাইন্ধে দিচ্ছি সুন্দরভাবে। তো কালাম ভাই এখানে টানবো, ঠিক আছে। যেহেতু এটা কাছাকাছি, তাড়াতাড়ি যাওয়ার আশা করতেছি। রাহেন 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 রাহেন, হ্যাঁ
মাথা মাথা বাড়াইছে।
হ্যাঁ, ওই দেখেন এখানে তার কিন্তু বাইরে হয়ে গেছে, এই দেখেন, ঠিক আছে। তো এইসব তার টানার জন্য সবসময় দুইজনের প্রয়োজন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কমপ্লিট তার, একটা হচ্ছে এসির পয়েন্ট, আর যেটা 4 মিলি এটা হচ্ছে যে লাইটের পয়েন্ট, ঠিক আছে। তো এখন আমরা এই তারগুলোর আমরা সেটিং করবো এখন। এই যে এর আগে বলছিলাম শুরুতে, ভিডিওর শুরুতে, এই ফাঁক দিয়ে আমরা কিন্তু নিয়ে যাবো তবলনের মধ্যে, ঠিক আছে। ফ্লেক্সিবল তার খাওয়ায়, ফ্লেক্সিবল পাইপ আছে, ফ্লেক্সিবল পাইপ দিয়ে আমরা নিয়ে যাবো এই তবলনের মধ্যে, এই যে এখানে নিয়ে আসবো। তো এখন কিন্তু আমাদের এই তারগুলো শেষ। এখন কিন্তু আমাদের লাইটের পয়েন্ট, এখানে দুলাবের মধ্যে লাইট আসবে কিচেনের মধ্যে। তো এই দেখেন এখানে কিন্তু তার সুস্তা ঢুকাইতেছে ওই পাশে, তো সুস্তাটা কিন্তু এখানে আসবে, ঠিক আছে। সুস্তাটা আমাদের এই পাইপের মধ্যে আসবে, যেহেতু আমরা এই পাশে পাইপ দিয়ে রাখছি, এই যে পাইপ, তো আমাদের সুস্তাটা কিন্তু মূলত এখানে আসবে, ঠিক আছে। এখন দেখবেন এই দেখেন আমাদের সুইচ, এই দেখেন আমরা কিন্তু এখানে রেড, ব্লু, ব্ল্যাক এই তিনটা তার দিয়ে দিছি। এখানে ভিতরে যাইতেছে, এই দেখেন এখানে কিন্তু এই পাশে চলে যাবো, এই যে উনি টানতেছে ওইখান থেকে, ঠিক আছে। এই যে ওই পাশে দুইটা সুইচ, ঠিক আছে। ওই দেখেন তার বাইরে হয়ে গেছে আমাদের, এই যে দেখেন তার ওইখানে তার চলে গেছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে পয়েন্ট আছে, ওইখানে লাইটের পিছনে পয়েন্ট আছে, এখানে বস্তার পিছনে পয়েন্ট আছে। তো এই পয়েন্টগুলো আমরা টাইনে আপনাদেরকে দেখাবো এখন। তো এই দেখেন এখানের পাইপগুলো কিন্তু আমরা সম্পূর্ণ করছি, এখন সম্পূর্ণ করছি সুন্দরভাবে। তো এই দেখছেন ফ্লেক্সিবল দিছি, কালো ফ্লেক্সিবল, সেজন্য বোঝা যাইতেছে না ক্লিয়ারভাবে। তো এই ফ্লেক্সিবলের মাধ্যমে কিন্তু আমরা এই যে তবলন আছে, তবলনে কিন্তু আমরা তারগুলো নিয়ে আসছি। দেখছেন ফ্লেক্সিবল এখানে সম্পূর্ণ তারগুলো কিন্তু আমরা পরবর্তীতে এখানে আরেকটা ভিডিও বানাবো, সেটিং করবো, অবশ্যই সুন্দরভাবে ফিটিং করবো। সমস্ত তারগুলো যেগুলো দেখছেন এলোমেলো, সবগুলো তারগুলোকে আমরা কিন্তু সুন্দরভাবে এখানে সেটিং করবো, সুন্দরভাবে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই দেখতেছেন এখানে আমাদের কমপ্লিট কাজ শেষ। তো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখানে যখন আমরা A to Z কাজ ফাইনাল হয়ে যাবে তখন আমি অবশ্যই আরেকটা নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সকলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।